এবারে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি সুরের অঞ্জলি, সুরের অঞ্জলিকে সঙ্গীত পরিবেশন করবার জন্য। পশ্চিমবঙ্গ খাদি ও
সুরের অঞ্জলি। আরে হ্যালো করো না।
Hello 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 hello.
নমস্কার। প্রথমেই আমাদের সুরের অঞ্জলির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সংগঠিত মুর্শিদাবাদ খাদি মেলা কমিটিকে, আমাদের সুরের অঞ্জলিকে এই মঞ্চে অনুষ্ঠানের আমন্ত্রণ জানানোর জন্য, এবং সেই সাথে আমাদের সামনে বসে থাকা সমস্ত দর্শকবৃন্দকে জানাই আন্তরিক শ্রদ্ধা ও শুভেচ্ছা। আমাদের সুরের অঞ্জলির আজকের নিবেদন গীতি আলেখ্য আলোর সরণি বেয়ে। তবলা সঙ্গতে থাকছেন শ্রী সুদীপ্ত সাহা মহাশয় এবং সিনথেসাইজারে থাকছেন শ্রী কৌশিক রায় মহাশয়। শুরু হচ্ছে গীতি আলেখ্য আলোর সরণি বেয়ে। সবুজ পাতার খামের ভেতর হলুদ গাঁদা চিঠি লেখে, কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে, আনলো ডেকে মটরশুঁটি, খেসারি আর কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাত সকালে নদীর কূলে। সকাল বেলায় শিশির ভেজা ঘাসের উপর চলতে গিয়ে হালকা মধুর শীতের ছোঁয়ায় শরীর ওঠে শিরশিরিয়ে। আরও এলো সাথে সাথে নতুন গাছের খেজুর রসে লোভ দেখিয়ে মিষ্টি পিঠা মিষ্টি রোদে খেতে বসে। হেমন্ত তার শিশির ভেজা আঁচল তলে শিউলি বোঁটায় চুপে চুপে রং মাখালো আকাশ যেন ফোঁটায় ফোঁটায়।
হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায়, জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলোর ধরিত্রী রে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। কাশ ঝরে যায়, ঝরে যায়, ঝরে যায় নদীর তীরে। যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, শোনাও আলোর জয় নীরে তিমির রাখে ওই গগনের দীপ তুলি রে হেমন্তিকা। দেব তারা আছে যে জাগো, ধরার ছেলে মেয়ে জাগো, আলোয় জাগা যামিনী রে, আলোয় জাগা।